বন্ধুরা, আমার পাঁচ ফোড়ন ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি একটা আপনাদের দারুণ জিনিস খাওয়াবো খাওয়াবো করে খেতে হবে আপনাদের, আমি দেখাবো। নিরামিষ মাছ, নিরামিষ মাছ রান্না করবো আজকে। তা কী কী মানে করতে হবে নিরামিষ মাছের জন্য সেটা আমি দেখাচ্ছি। আর তার আগে বলে রাখি যে অবশ্যই আপনারা সাবস্ক্রাইবটা কিন্তু সবাই করছেন না, সাবস্ক্রাইব যারা করেননি তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে এই যে <clears throat> নিরামিষ মাছের জন্য আমি এই যে সয়াবিনটা, সয়াবিন যেমন গরম জলে ভিজিয়ে নিয়ে আমি ওটা পেস্ট করেছি, আর জল দেওয়া যাবে না, হ্যাঁ জল দিলে নরম হয়ে যাবে। তার মধ্যে আমি একটু আদা কুচি দিয়ে দিয়েছিলাম, একটু লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা দিয়েছি, যেটা পেস্ট করে রেখেছি। আর এখানে একটা কাঁচকলা, একটা আলু আমি সেদ্ধ করে এটাকে মেখে রেখেছি। এবার এই দুটো আমি মেশাবো, এই দুটো মিশিয়ে দেব। মিশিয়ে এর মধ্যে আমি দেব নুন, স্বাদ মতো নুন দিলাম। নুন বেশি, এটা তো আবার রান্না হবে, অল্প বেশি নুন দিলাম না। একটু হলুদ দেব। এর মধ্যে আপনারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি ওসব অত কিছু দিচ্ছি না, আমি একটু দিলাম। আর একটুখানি দেবো জিরে গুঁড়ো দেবো। অনেক কিছু দেওয়া যায় টেস্ট, যাতে টেস্ট ভালো হয় তার জন্যে, তো আমি অত কিছু দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিলাম। আর এখন আপাতত কিছু দিচ্ছি না। এবার এর মধ্যে আমি এটাকে একটু বাইন্ডিংয়ের জন্য আমাকে একটু বেসন দিতে হবে। এটা দেখে নিই, যদি আরও লাগে তখন আরও দেব। এটা হলো না, একটু দিতে হবে, নরম হয়ে আছে। আলু কাঁচকলাটা একটু, আর কাঁচকলা আলুটা এমন করে এ করতে হবে যেন কোনো দানা না থাকে, গোটা না থাকে, একদম সুন্দর করে করতে হবে। নিরামিষ মাছ দারুণ হয়, ভীষণ ভালো। এটা হলো না, দিতে হবে আর একটু বেসন দিতে হবে।
বেসন ছাড়াও একটু চালের গুঁড়ি, অল্প বেসন বেসন আর চালের গুঁড়ি মিশিয়ে এটাও দেওয়া যায়। হুম, নিরামিষ মাছ করে দেখাচ্ছি। এই যে মাছের শেপটা প্রথমে আমি গোল করে নিয়েছিলাম, গোল করে এরকম চ্যাপটা করে একদম মাছের যেরকম পিস হয় সেরকম আমি করলাম একদম। দিয়ে করে একটু নরম হয়ে গেছে আমার মাখাটা, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। দিয়ে এই যে মাঝখানটা সুন্দর করে মাছটা, এই যে এই যে এক একটা পিস, ঠিক মাছের পিসের মতো করতে হবে। এই দেখুন মাঝখানে এটা একদম যেরকম মাছের পিস হয় সেরকম। এইভাবে আমি সব কটা সুন্দর, এই যে সুন্দর করে আমি মাছ কটা বানিয়ে নেব। দেখুন, দেখতে থাকুন। এই যে বন্ধুরা দেখুন, মাছ একদম পুরো মাছের পিস মনে হচ্ছে। হুম, এই যে সব করেছি আমি, গরম তেলও গরম হয়ে গেছে। এবার একে একে আমি এই পিসগুলো দিয়ে দেবো। একটু নরম হয়ে গেছে আমার আজকে ইয়েটা, হুম, এটা দিলাম। একটু সাবধানে দিতে হবে যাতে না, যেহেতু আমার একেবারে মনে হচ্ছে পুরো মাছের পিস। একটু এটা হোক, তারপরে আমি এটা উল্টে দেব। দেখুন ব্রাউন হয়ে গেছে। একটু উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে। সত্যি যারা মাছ মাছ বলে দিলে কেউ বুঝতেও পারবে না, না খেলে খেলে বুঝতে পারবে, কিন্তু দেখে বোঝার ক্ষমতা নেই যে এগুলো মাছ নয়। এগুলো এমনি শুধু ভাজা খেতেও ভালো লাগবে, যেরকম ভাজা যদি না ইয়ে করা হয়, রান্না না করা হয়, শুধু ভেজে দিলেও ভাজাটাও খারাপ লাগবে না, সুন্দর লাগবে।
কি সুন্দর হয়েছে মাছগুলো না, একদম পুরো মাছ ভাজা, দারুণ লাগছে দেখতে। এগুলো এমনিও খাওয়া যায়, মানে ইয়ে না করে। আর একটা ইয়ে ছিল না, মানে এইটুকুনিতে কী হবে, একটা গোল করে করে দিয়েছি। এইবার আমি কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে আমি দেবো একটু শুকনো লঙ্কা দিলাম, একটু তেজ, এটা নিরামিষ করেই করবো। এটা আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়ে করতে পারেন, কিন্তু আমি আজকে নিরামিষই করব। যেহেতু নিরামিষ মাছ, নিরামিষ করেই রান্না করব। তাই এটা পেঁয়াজ দিয়ে রসুন দিয়েও করা যায়, যেরকম করবেন আপনারা। সত্যি আমি আগে একদম রান্না মানে আমার পছন্দের জিনিসই ছিল না রান্না করাটা, আর এখন কিন্তু আমি ভালোবেসে রান্না করি। এখন আমার বাইরের খাবার বারণ, আমি সব কিছু নিজে বাড়িতে বানিয়ে করি। এই যে জিরে ফোড়ন দিলাম একটু, ও সরি, এই যে ইয়েটা একটু পা ইয়ে গরম মশলা, এই যে ইয়ে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, যেহেতু নিরামিষ করবো এগুলো একটু দিয়ে দিলাম, ওটা দিতে ভুলে গেছিলাম। একটু জিরে গুঁড়ো দেবো, বাবা ছিটে আসছে কিসের, একটু জিরে গুঁড়ো দিলাম, একটু পুড়ে যাচ্ছে, একটু জল দিয়ে দিই, এই জলটা ইয়ে করা আছে আমার, অল্প একটু জল দিলাম, নেড়ে নিলাম, দিলাম কাঁচা কাঁচা লঙ্কা, আদাটা পেস্ট করে দিতে পারেন। আমি কাঁচা লঙ্কাটা আদাটা পেস্ট করে দিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কাটা আমি গোটা ভেঙে দিলাম। পুড়ে গেলে একটু জল দিয়ে দিলাম, মশলাটা পুড়ে যাচ্ছে। বেশি হয়ে গেল জলটা। এবার আমি এর মধ্যে দেবো একটু হলুদ, নুন, স্বাদ মতো নুন। আপনারা চাইলে একটু মিষ্টিও দিতে পারেন, একটু চিনি, আমি দিচ্ছি না। আর দেব একটু টমেটো, টমেটো ইয়ে করে রেখেছি আমি, ইয়ে করে রেখেছি পেস্ট করে, এটা একটু ওর মধ্যে দিয়ে দিলাম।
তাই সুন্দর এটা ইয়ে হয়ে গেল। এটা গ্রেভিটা বানাচ্ছি। এবার আমার এই জলটা, জল যেরকম আপনারা ইয়ে খাবেন ঝোল মতো, যেরকম পছন্দের মতো গ্রেভিটা, এটা ফুটবে, ফুটবে যখন তখন আমি মাছগুলো দিয়ে দেবো। এটা ফুটুক, ফুটলে আমি মাছটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন রং করার জন্যে, হ্যাঁ অনেক কিছু দেওয়া যায় যেগুলো মশলা, অনেকে অনেক কিছু মিট মশলা অমুক তমুক হ্যান ত্যান এখন তো উঠেছে অনেক রকম মশলা দেয়, তাও কাশ্মীরি লঙ্কাটা দিলে পরে কালারটা হয়। হুম, এই যেটা ফুটে গেছে, এইবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। আহা হা, কি সুন্দর! এই গোলটাও দিয়ে দিলাম। এগুলো ঠিক মতো যদি বানানো হয়, আমারটা অতটা সুন্দর হলো না, মানে কেউ ধরতেই পারবে না যে এটা মাছ নয়, খাওয়ার পরে তারপরে এত সুন্দর মানে ইয়েটা হয়, শেপগুলো যদি ঠিক মতো হয় তাহলে কিন্তু ধরাই যাবে না। এটা ফুটবে। আমার একদম নিরামিষ মাছ কি সুন্দর হয়ে গেল। অবশ্যই বানিয়ে দেখবেন আপনারা, এটা খেতেও খুব সুন্দর লাগে। এমনি যদি আপনি ইয়ে না করেন, এটা মাছের ঝোল করার দরকার নেই, এমনিও যদি মানে ভাজা রেখেও ওটাও খুব ভালো লাগে খেতে, স্ন্যাক্স হিসাবে চায়ের সাথে এর সাথে খুব সুন্দর লাগবে। আর ওইটা একটুখানি ইয়ে করতে হবে যে জলের জলটা যেন বেশি না হয়, মানে একদম ওই সয়াবিন যখন পেস্ট করা হবে তখন জলটা দেওয়া যাবে না। তাই জল হয়ে গেলে পরেই ওই বেশি বেসন টেসন মেশালে তখন টেস্টটা ভালো থাকে না। আর এটা সর্ষের তেলে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর হবে। আর আপনারা চাইলে যেটা বলেছি, যেটা পেঁয়াজ রসুন দিয়ে যেমন করে সেরকমও করতে পারেন। আমি যেমন নিরামিষ করছি, পেঁয়াজ রসুন দিইনি। আর টমেটোটা আমি কম দিলাম, আপনারা টমেটো এটা একটু বেশি করে দিতে পারেন, তাহলে আরও এটা ভালো হবে। এটা ফুটছে, ফুটলে তারপরে আবার নামাবো। এই যে আমার নিরামিষ মাছ একদম রেডি খাওয়ার জন্য। অবশ্যই বানাবেন, অবশ্যই বানাবেন, ভীষণ ভালো লাগবে খেতে, খুবই সুন্দর হয়। অবশ্যই বানিয়ে এবং কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। তাহলে আজ আর সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।